হার্টে তিনটি ছিদ্র, শিশু জয়ন্তর জীবন বাঁচাতে প্রয়োজন ৭ লাখ টাকা। এমন শিরোনামে ডিজিটাল সংবাদ মাধ্যম Dhaka Xpress সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর পাশে দাঁড়িয়েছেন জাগ্রত হরিজন মানব কল্যাণ নামের একটি সংগঠন। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার শেখপাড়া বাজার এলাকায় শিশুটির বাড়িতে যান সংগঠনটির নেতারা। এ সময় পরিবারের সদস্যের সাথে কথা বলেন এবং শিশুটির শরীরের বর্তমান পরিস্থিতির খোঁজখবর নেন তারা। সংগঠনটির নেতারা জানান, Dhaka Xpress সহ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে শিশুটির অসুস্থতার ব্যাপারে জানতে পারেন তারা। এ সময় শিশু জয়ন্তের পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন এবং চিকিৎসার জন্য হরিজন সম্প্রদায়ের মানুষের কাছ থেকে চাঁদা তুলে চিকিৎসার খরচ বহনের আশ্বাস দেন তারা।
আমরা Dhaka Xpress এবং অন্যান্য গণমাধ্যমের মাধ্যমে এই বাচ্চার তথ্যটা পাই। সে অসুস্থতার খবর পেয়ে আমরা আজকে সে বাচ্চার কাছে ছুটে আসছি এবং দেখে আজকে আমি শোকাহত, মর্মাহত যে একটু একটা নিষ্পাপ প্রাণ আজ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তা আজকে আজ বাংলাদেশে অনেকগুলো সংগঠন আছে, আমরা একটি সংগঠন থেকে আসছিলাম তাকে সহযোগিতার হাত বাড়ানোর জন্যে।
আমরা সবাই মিলে আলোচনা করে সংগঠনের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। ওই ছবি দিয়ে আমরা বক্স করে বিভিন্ন গ্রামগঞ্জে মহল্লায় আমরা এই বাচ্চার ধরেন সহযোগিতার জন্য টাকা কালেকশনে নামছি। আমরা এই সংগঠন বিভিন্নভাবে সরকার বলেন, আপনার অফিস আদালত বলেন, আপনি গ্রামগঞ্জ মহল্লা বলেন, আমাদের হরিজন ভাই বলেন, বিভিন্ন দলীয়ভাবে বলেন, আমরা সকল বিষয় নিয়ে আমরা মনে করেন যে একটা কালেকশন করে এই বাচ্চার সুস্থ করার জন্য, এই বাচ্চার অপারেশন না হওয়া পর্যন্ত বা বাচ্চা সুস্থ না হওয়া পর্যন্ত আমাদের জাগ্রত হরিজন মানব কল্যাণ সংগঠন এই পরিবারের সাথে আমরা থাকবো, আছি, আমরা ওনাদের সাথে সর্বক্ষণিক আমরা ওনাদের পাশে থাকবো।
সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা না করায় ক্ষোভ প্রকাশ করেন আদিবাসী ও দলিত সম্প্রদায়ের এই সংগঠক।
ইতোমধ্যে Dhaka Xpress সহ বিভিন্ন গণমাধ্যমে এই দলিত শিশুর দুরারোগ্য রোগের কথা ফলাও করে প্রচার হয়েছে। যেখানে রাষ্ট্রকে এই শিশুর দায়িত্ব নেওয়ার কথা, সরকারকে যেখানে এই শিশুর সমস্ত চিকিৎসার দায়িত্ব নেওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কেউ এগিয়ে আসেনি। এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক। আমি সরকারের কাছে দাবি জানাই যে একটি শিশু একটি সম্পদ, শিশুর থেকে বড় সম্পদ একটি দেশ এবং জাতির জন্য আর কিছু নাই। তাই এই শিশুর মুখের যে হাসি আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ, সেই শিশুটিকে বাঁচানোর জন্যে সরকারকে এই শিশুর যাবতীয় চিকিৎসার দায়িত্ব নিতে হবে। সুস্থ না হওয়া পর্যন্ত এই শিশুর পাশে থাকতে হবে।
শিশুটির শারীরিক অবস্থা আরও অবনতির দিকে যাচ্ছে জানিয়ে আবারও সমাজের বিত্তবানদের পাশাপাশি সরকারের কাছেও প্রয়োজনীয় সহযোগিতা চান জয়ন্তের বাবা মা সহ পরিবারের সদস্যরা।
ওর অবস্থা, ওর হাড়ে তিনটা ছিদ্র, ওর এখন অপারেশন করা লাগবে। ডাক্তার দেখাতে গেলাম আমরা, সেখানে ওই মানে ছোটোকাল থেকে সমস্যাটা, সমস্যা পরে ডাক্তার চাইছিল, আমরা গরিব মানুষ বলে ডাক্তার চাইছিল যে ওষুধের মাধ্যমে সেটা ভালো করা, কিন্তু গত 3 বছর ধরে সে চিকিৎসা করে ভালো হয়নি।
যখন ব্যথা যখন উঠে বিছানাতে গড়াগড়ি করে, মা ব্যথা করছে, ওষুধের ইতেও মনে করেন কমে না ব্যথাটা, যখন কান্দে নীল হয়ে যায় বাচ্চাটা, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। বলে যত জলদি ডাক্তার বলে যত জলদি পারো তোমরা অপারেশন করতে বলেছে।
আমরা চাচ্ছি যে সরকারের কাছে, আমাদের জাতীয় ভাইয়ের কাছে, আমাদের আপন পরের কাছে, আমাদের খালা মামার কাছে, এমন বাজারঘাট জনগণের কাছে, সবার কাছে সাহায্য চাচ্ছি যে আমার নাতি ছেলের যে হাতটা লিক আছে, সবার কাছে ভিক্ষা করে সাহায্য করে যাতে আমার নাতি ছেলে সুস্থ হয়ে তার বাপ মার বুকে ফিরে আসুক।
মানবিক দিক বিবেচনায় শিশুটির চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। Dhaka Express news desk.